আমরা সবসময় বলি আমরা কোটা না মেধা, আমরা সবসময় মেধাই করি। শেষ পর্যায়ে আজকে যে ফুটবল টিমও মানে কোটা নিয়ে চলতেছে, সব সিন্ডিকেট চলতেছে। সিন্ডিকেটের কারণে আজকে ফুটবল টিমটাতে আমরা আমাদের ঈদের মৌসুম কাটতো, যে একটা ঈদুল ফিতর ছিল, ওইখানে আমাদের ঈদের মৌসুমটা, সেখানে ঈদের মৌসুমটা আমাদের আজকে কাটা হলো না, যে একের পর এক সিন্ডিকেটের কারণে যে আজকে দলটা এক পয়েন্ট নিয়ে আমরা দেশে ফিরতে হলো। যে হামজা চৌধুরী ওয়ান্ডারফুল, যে ডিফেন্ডার, অ্যাটাকিং, মিডফিল্ডার, কখনোই অধিনায়ক, মানে এভাবে একটা দলের পরিচালনা করছে, একটা ঘরের দায়িত্ব যেভাবে পালন করে একটা মানুষ, সেভাবে একটা দলের দায়িত্ব পালন করছে হামজা চৌধুরী। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই ম্যাচটা উপহার দেওয়ার জন্য। আর কি করণীয় ছিল, মানে একটা বার পাস দিলে দ্বিতীয়বার আর পাস পাওয়া যায়, মানে আমাদের পাস পর্যন্ত খেলতে পারে না এমন টিম নিয়ে আমরা ইন্ডিয়ার মাটিতে গেছি। মানে যে দলে সাপোর্ট করি সবসময় আমাদের আনন্দ দেয়, আমাদের কিছুটা হলো যে খুশি থাকে। আর আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম বলেন, ফুটবল টিম বলেন, মানে হতাশা ছাড়া আর কিছু নেই। যে একটা ম্যাচে যদি পাঁচটা চান্স পাওয়ার পরও গোল দিতে পারেন, তাদেরকে কি করা দরকার? যে ফাহমিদুলের মতন প্লেয়ার জায়গা পায়নি, যে কোচের যোগ্য হয়নি, কোচের ওই মানে তার বয়স হয়নি জাতীয় দলের চান্স পাবে। আচ্ছা কাকু, কি খাইয়া যে তোমরা মাঠে নামো, কি খাইয়া যে তোমরা কোচিং করো, কি খাইয়া যে এই দলের প্লেয়ার পরিচালনা করো, এক তোমরাই জানো ভাই, না কোনো কুষ্টিয়ার কোনো কিছু খাই তোমরা দল পরিচালনা করো? যে ফাহমিদুলের মতন প্লেয়ার যদি আজকে থাকতো এই হামজা চৌধুরীর সাথে, তাহলে আজকে আমরা ঈদের মৌসুম কাটতো, আমাদের ঈদ উদযাপনটা আরো আনন্দিত হতো। যে একমাত্র ইন্ডিয়াকে হারাইয়া আমরা ঈদের মৌসুম কাটতো, আমাদের ঈদ উদযাপন হতো। শেষ পর্যায়ে আজকে আমরা এক পয়েন্ট নিয়ে দেশে ফিরতে হতেছে। মানে কি করলে কি কোটা, সব জায়গায় সিন্ডিকেট। এই সিন্ডিকেট কবে আমাদের শেষ হবে? এই মাথা কবে শেষ হবে? একটা প্লেয়ার আর কতটা, যে একটা প্লেয়ার আর দলকে আর কত দিবে, যে অ্যাটাকিং, মিডফিল্ডার, এরপরে ডিফেন্ডার, মানে এভাবে চলতেছে। যে এই সুনীল তাকে যেভাবে মানে মৌমাছির মতো যেভাবে তাকে আটকায়, কিছু মানে তার পাশে শুধু গুড়গুড় করে দেয় হামজা চৌধুরী, তার পায়ে বল আসলে সে বলটা ফেলে দেয়, মানে কোনো কোনো মানে গোলি বক্সে বল আসতে দেন। আর আমাদের প্লেয়াররা একের পরে রনি, এরপরে জয়, এগুলা মানে চান্স পায়। রহমতুল্লাহ ভাই, তোরা কি পাস শিখোস না? তোদের কি কোচ পাস শিখে না? তোরা কি সবগুলোই কোটাতে আইসস না মেধাতে আইসস? যদি কোটাতে আইতি বা মেধাতে আইতি, তাহলে আজকে পাস খেলতে পারতে, আজকে আমাদের দেশের একটা মুখ উজ্জ্বল করতে পারতে। আমরা যদি ম্যাচটা জিতে আমরা ঈদ উদযাপন, আমাদের ঈদ উল ফিতরটা আরো আনন্দদায়ক হতো, যে আমাদের বন্ধু দেশকে আমরা হারাই ফেলছি, শেষ পর্যন্ত আমরা ওইটাও হারাইতে পারি। মানে এই যে ফ্রান্সের এই কিলিয়ান এমবাপ্পের মতো প্লেয়ার 18 বছর বয়সে দলে চান্স পায়, লামিন ইয়ামাল স্পেনের 17 বছর বয়সে দলে চান্স, এন্ড্রিক 18 বছর বয়সে দলে চান্স পায়। এরপরে যে এই যে আর্জেন্টিনার আরো প্লেয়ার আছে যেগুলো 17-18 বছরের প্লেয়ার দলে চান্স পায়, তাহলে আমাদের ফাহমিদুলের মতো প্লেয়ার যে কিভাবে দলে চান্স পায় একটা জাতীয় দলে? আর আমাদের কোচের যোগ্য না, আবার কোচে বলে কি তার বয়স অনেক। কাকু, আর বয়স কত হলে যে আপনাদের কাছে চান্স হয়? তো কোটা দিব না মেধা দিব, কোনটা দিব একটু বলেন। কোটা দিলে তাহলে ভালো হতো আমার মনে হয়, তাহলে ওই প্লেয়ার্সটা পাস খেলতে পারতাম। এই যে হামজা চৌধুরী, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই ম্যাচটা ওয়ান্ডারফুল ম্যাচ, আর কিছু করার ছিল না, যতটুকু নিজের সাধ্য ছিল সে দলকে পরিচালনা করছে, একটা অধিনায়কের মতো দল পরিচালনা করছে, একটা পরিবারের মতন দলটা পরিচালনা করছে যে Hamza Chowdhury. Wonderful match, I great the Hamza Chowdhury.